সত্যই যদি তোমরা পাঁচবার এইভাবে ওযু করো, যারা এইভাবে পাঁচবার ওযু করে ওদের কোনোদিন ব্রেন আউট হতে পারে না, তাদের মাথা খারাপ হতে পারে না, ওই লোকগুলি কোনোদিন পাগল হতে পারে না। এবারে নিজের পরিচয় দিচ্ছে, বলছে যে দেখো আমি একজন ব্রেনের ডাক্তার, আমি মানুষের ব্রেন নিয়ে গবেষণা করি, আমার গবেষণায় ধরা পড়েছে মানুষ পাগল কেন হয়, পাগল কেন হয়। গবেষণায় ধরা পড়েছে এটাই যে হাতের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যে আল্লাহ তাআলা শিরা দান করেছে, হাতের শিরার সাথে কিছু শিরা মগজে চলে গেছে, মাথায় চলে গেছে, পায়ে আল্লাহ কিছু শিরা দান করেছে, ওই শিরাগুলি সম্পূর্ণ চলে গেছে, এর কানেকশন হলো মাথার মগজের সাথে। মুখমণ্ডলে কিছু রগ রেশা আল্লাহ তাআলা দান করেছে, ওই নার্ভগুলির সম্পূর্ণ সংযোগ হলো মাথার সাথে। যদি কোনো ব্যক্তি, আমার গবেষণায় যেটা ধরা পড়েছে, কমপক্ষে পাঁচবার যদি কোনো ব্যক্তি এই অঙ্গ প্রত্যঙ্গগুলি ধয়, মাথাটা একটু তুমি যে কায়দায় মাসা করলে এই কায়দায় মাথায় যদি পানি লাগায়, তার ইঞ্জিল কোনোদিন গরম হবে না, ওই ব্যক্তি কোনোদিন পাগল হতে পারে না। আল্লাহু আকবার। ও মুসলমান, নবীকে আল্লাহ তাআলা জাওয়াবিউল কালিম দান করেছিলেন, কথা কম ব্যাখ্যা বেশি। একটা দৃষ্টান্ত দিয়ে আলোচনা করব। আমরা প্রত্যহ জুমার নামাজে শুনে থাকি, ইমাম সাহেব বলে থাকেন খায়রুল কুরুনি কারনি। এই হাদিস সবারই মুখস্থ। খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। প্রতি জুমার নামাজে খুতবা আমরা শুনে থাকি, নবীজি বলেন আমার যুগ শ্রেষ্ঠ যুগ। এই কথাটি নবীজি কারনি শব্দ দ্বারা বলেছেন। ও ঝুমঝুমপুর এলাকার মুরব্বিয়ানে কেরাম, ওলামায়ে কেরামের খেদমতে আরিজা পেশ করব। কারনি শব্দ কেন বললেন? আসরি বলেন নাই, জামানি বলেন নাই, দাহরি বলেন নাই। দাহরুন মানেও কাল, জামানুন মানেও কাল, আসরুন মানেও কাল। নবীজি কারনি কেন বললেন? কারনি বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পয়গাম্বরের কাল বলতে কোন কাল বোঝাইছেন, কাদের জামানা বোঝাইছেন? মুহাদ্দিসিনে কেরাম গবেষণা করেছেন, কারনির মধ্যে চারটা অক্ষর আছে। প্রথম অক্ষর হলো কফ। নুরানি মক্তবের ছেলেদেরকে জিজ্ঞাসা করেন, কারনি বানান বলে দেবে। কফরা যাওয়ার কর, নুনিয়াজের নি। ঝুমঝুমপুর মাশাআল্লাহ বয়স্ক শিক্ষক, হ্যাঁ বয়স্ক ব্যক্তিদের শিক্ষার ব্যবস্থা আছে। এই এলাকার ব্যবসায়ী ভাইরাও মাশাআল্লাহ সহি কোরআনুল কারীম তেলাওয়াত শিখতেছে। আল্লাহ তাআলা সকলকে কোরআনুল কারীম সহি করার তৌফিক দান করুক, জোরে বলুন আমিন।
একটু বাইরে যারা দাঁড়িয়ে আছেন ওদের জন্য বসার জায়গা করে দিতে হবে, সামনের খালি জায়গা পুরা করি, প্রত্যেকের সামনে যে খালি জায়গা আছে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যারা দাঁড়িয়ে আছে মেহেরবানি করে একটু বসবো বা বসে যাই। আল্লাহর পয়গম্বর বলেন, খৈরুল কুরুনে কারনি, আমার যুগ শ্রেষ্ঠ যুগ। আর কর্ণের প্রথম অক্ষর হলো কফ, আবু বকর সিদ্দিকের শেষ অক্ষর কফ। কর্ণের দ্বিতীয় অক্ষর র, উমর বানান লিখতে গেলে আইন মিম রা, উমরের শেষ অক্ষর র। কর্ণের তৃতীয় অক্ষর নুন, উসমান বানান লিখতে গেলে আইন সা মিম আলিফ নুন, উসমানের শেষ অক্ষর নুন। কর্ণের চতুর্থ অক্ষর হলো ইয়া, আলী বানান লিখতে গেলে আইন লাম ইয়া। আল্লাহু আকবার। নবীজি বলছেন আমার যুগ শ্রেষ্ঠ যুগ বলে বুঝাইছেন, আমার যুগ মানে হলো আমার চার খলিফার যুগ হলো শ্রেষ্ঠ যুগ। আল্লাহু আকবার। আমার বন্ধুগণের জন্য বলবো, নবীর হাদিসের ব্যাখ্যা কোরআনুল কারীমের তাফসীর অনেক ব্যাপক, অনেক ব্যাপক। অতএব কতটুকু তৌফিক আল্লাহ দান করবে জানি না। সূরাতুন নাহাল থেকে যে তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা ইরশাদ করেন, আয়াতের তরজমা আগে শুনি, এরপরে ব্যাখ্যা। মহান রব্বুল আলামিন ইরশাদ করেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে মুমিন নর হোক বা নারী হোক, পুরুষ হোক বা মহিলা হোক, যে মুমিন নেক আমল করবে, নেক আমল অর্জন করবে, নেক আমল করে জীবন যাপন করবে, মুমিন হওয়ার পরে যে পুরুষ বা মহিলা নেক আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি রব্বুল আলামিন তাকে সুখময় জীবন দান করব, আমি আল্লাহ পূত পবিত্র জীবন তাকে দান করব। ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। মহান রব্বুল আলামিন বলেন, তাকে তার কৃতকর্মের অতি উত্তম বদলা আমি আল্লাহ দান করব। আর আল্লাহর বদলা হবে মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। নবীজি বলেন, আল্লাহ রব্বুল আলামিন মুমিন আমল নেক আমলওয়ালা ব্যক্তি, পুরুষ হোক আর মহিলা হোক, তাদের জন্য এমন সুখময় জীবন আল্লাহ রেখে দিয়েছে যে সুখ শান্তি মানুষ কোনোদিন চোখে দেখে নাই, কানেও শোনে নাই, মানুষের অন্তরে কোনোদিন কল্পনাও হয় না। আল্লাহু আকবার। আমার বাবাজিরা, এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে কুরতুবীর মধ্যে হায়াতে তাইয়্যিবার পাঁচটি ব্যাখ্যা উল্লেখ করা হয়েছে। পাঁচটি ব্যাখ্যা। আল্লাহ তাআলা বলছেন যে মুমিন নেক আমল করবে, সে পুরুষ হোক বা মহিলা হোক। এখন প্রশ্ন হলো, আমালান সালিহা, নেক আমল কাকে বলে? আল আমালুল মুতাবিউ লিকিতাবিল্লাহি ওয়া সুন্নাতি নাবিয়্যি। তাফসিরে কুরতুবীর মধ্যে এসেছে, আমলে সালেহ বলা হয় ওই আমলকে যে আমলটা আল্লাহর বিধান নবীর তরিকা মোতাবেক হবে। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব আমার ভাইয়েরা, আল্লাহর কিতাব কোরআনও মানতে হবে, হাদিসও মানতে হবে। কি বলেন, ঠিক কিনা? বর্তমান এক গ্রুপ বাহির হয়েছে, ফিতনায় জর্জরিত সমগ্র উম্মতে মুহাম্মদের মধ্যে চারিদিক থেকে শুধু ফিতনা আর ফিতনা। এক তো গোলাম আহমদ কাদিয়ানির ফিতনা। ওই গোলাম আহমদ কাদিয়ানি যে নবুয়তের দাবি করেছে যে আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ শেষ নবী নয়, বরং শেষ নবী আমি, হ্যাঁ গোলাম আহমদ, আমি হলাম শেষ নবী। কোরআনে যে এসেছে অমিম বাদিসমুহু আহমদ, আমার পরে যে একজন পয়গম্বর আসবে তার নাম হলো আহমদ, আমি সেই আহমদ। জোরে কন নাউজুবিল্লাহ। বাংলাদেশে কাদিয়ানি মসজিদ হয়েছে, শুধু বাংলাদেশ নয়, বাহাদুরপুর এলাকায় স্কুলের পাশেই কাদিয়ানি মসজিদ হয়েছে। গোলাম আহমদ কাদিয়ানি এই ব্যক্তিটারে, এই কুখ্যাত আল্লাহর এই দুশ্মনটারে, যে ব্যক্তি নবী মানে, যে ব্যক্তি আখিরি জামানার পয়গাম্বর স্বীকৃতি দেবে, ওই ব্যক্তিকে মুমিন বলা যাবে? জোরে বলুন, যাবে? যারা তাদেরকে মুমিন বলে, যারা তাদেরকে কাফের বলে না, তারাও কাফের, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কি বলেন, ঠিক কিনা? আমার বন্ধুগণ, গোলাম আহমদ কাদিয়ানি সম্প্রদায় কাফের, এর মধ্যে কোনো সন্দেহ নাই। শিয়া মতবাদে অনেকে বিশ্বাসী। ও মুসলমান, এক শ্রেণীর মানুষ আছে শিয়া মতবাদে বিশ্বাসী, কালিমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু আলিয়্যুল ওসিউল্লাহ ওয়া খলিফাতুহু, জোরে কন নাউজুবিল্লাহ। হযরত আলীকে যারা প্রাধান্য দেয় আর বলে কি, তাদের একটা কিতাব আছে উসুলুল কাফি, ওই কিতাবের মধ্যে লিখেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ নবুয়তের উপযুক্ত ছিল না, জিবরাইল ভুল করেছে, মুহাম্মদ রস-, মুহাম্মদুর রাসূলুল্লাহ আর হযরতে আলীর কোয়ালিটি আকৃতি একই রকম ছিল। আল্লাহ তাআলা নবুয়ত বরাদ্দ করেছে হযরতে আলীর জন্য, কিন্তু ভুল ক্রমে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে নবুয়তটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে গেছে। আসলে নবুয়ত পাওয়ার উপযুক্ত ছিল হযরতে আলী। জোরে কন নাউজুবিল্লাহ। আবার তারা বলে এ ভুল শুধু জিবরাইলের না, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ভুল করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বলল না, আরে আমি নবুয়তের উপযুক্ত না, নবুয়তের উপযুক্ত ওই যে হযরত আলী, উনি কেন বলল না? অতএব এ ভুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হয়েছে। এবং শেষবারে বলে কি যে এই ভুল শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর জিবরাইলের না, এ ভুল মহান আল্লাহ করেছে। জোরে কন নাউজুবিল্লাহ। ওদের মূল মৌলিক বিশ্বাস যে আল্লাহ ভুল করে। আমার বন্ধুগণ, এজন্য বলবো আমলে সলে কাকে বলে? আল মুতাবিউ লিকিতাবিল্লাহ, আল্লাহর কোরআন নবীর আদর্শ মোতাবেক আমলটা হতে হবে। আপনি নামাজ পড়লেন, আল্লাহর বিধান মানলেন, নবীর তরিকা মানলেন না, নামাজের মধ্যে সূরা ফাতিহা আপনি পড়লেন না, সূরা ফাতিহা ছাড়া নামাজ পড়া হলো। নামাজ পড়ার সময় ও মুসলমান নামাজ পড়েছে, ওযু কিভাবে করতে হবে, মাথা মাসা কিভাবে করা লাগবে, বর্ণনা কি কোরআনে আছে নাকি? আমার বন্ধুগণ, কোন পদ্ধতিতে নামাজ পড়তে হবে, নামাজের বর্ণনা নবী পড়ে দেখাইছেন আর বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা ওইভাবে নামাজ পড়ো যেভাবে আমাকে নামাজ পড়তে দেখেছো। ও মুসলমান, নামাজের যতগুলি বিধান সব বর্তমান বিজ্ঞান এগুলি নিয়ে গবেষণা করেছে, এগুলি মানুষের দৈহিক অনেক উপকারও আছে। আল্লাহু আকবার। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি লেখেন, অস্ট্রেলিয়ায় একটা দাওয়াত ও তাবলীগের মেহনতের জামাত গেছে। আজ থেকে থানভী আলাইহির আমার জামানা তো অনেক আগের জামানা, আজ থেকে একশো বছর আগের পূর্বের ঘটনা ধরে নিন। অস্ট্রেলিয়ায় দাওয়াত ও তাবলীগের মেহনতের এক জামাত গেছে। আল্লাহর বান্দারা যাওয়ার পরে নামাজের ওয়াক্ত হয়ে গেছে, নামাজ পড়বেন। একজন ব্যক্তি ওযু করার জন্য কোনো জায়গা খালি না পেয়ে ওযুখানায় ভিড় দেখে আল্লাহর বান্দা রাস্তার পাশে যে একটা টেপ আছে, সরকারি টেপ, ওখান থেকে মানুষ পানি নাই, ওই টেপে যে ওযু করতেছে। অস্ট্রেলিয়ার একজন খ্রিস্টান ডাক্তার ব্রেন নিয়ে এসে গবেষণা করে, ব্রেনের ডাক্তার হতভম্ব হয়ে তাকায় দেখতেছে পাগলটা করে কি।
মুখ ধুলো, হাত ধুচ্ছে, মাথা মাসা করে, পা ধয়। বেশ কিছুক্ষণ দেখার পরে অজু যখন হয়ে গেছে, এবারে বলতে যাই, বেটা তুমি যা করলে এটা কি করলে? বলছে আমি যেটা করেছি এটা অজু। অজু? অজু আবার কি? উনি শটে কটে উত্তর দিলেন, বলে অজু বোঝেন নাই, আমি যে কায়দায় যা যা করলাম এর নাম অজু। শর্টকাটে উত্তর হয়ে গেছে, যা যা করেছি এর নাম হলো অজু। বলছে এই অজু তোমরা কয়বার করো? মহা মুশকিলে পড়ে গেছে, অজু করতে যে বিপদ। বলছে অজু কয়বার করো? বলছে এই অজু তো আমরা দিনে কমপক্ষে পাঁচবার। পাঁচবার করো তো পাঁচবার এই অজু করো, তোমাদের দেশে কোনো পাগলাখানা আছে? পাগলা গারদ আছে? মহা বিপদে পড়েছে। বলছে পাগলা গারদ আছে মানে? আল্লাহর বান্দা তো গেছে পূর্ব পাকিস্তান থেকে আমার বন্ধুগণ দাওয়াত ও তাবলীগের মেহনতের জামাত নিয়ে। বলছে হ্যাঁ পাগলাখানা একটা আছে, একটা আছে পাবনায় একটা পাগলাখানা আছে। আমার বন্ধুগণ, কথাটি উপহাসমূলক নয়, কত গভীর মানে চিন্তার বিষয়, চিন্তা করুন আমার বন্ধুগণ। এবার ওই অস্ট্রেলিয়ার ব্রেনের ডাক্তার, ব্রেনের ডাক্তার বলতেছে, তোমরা যদি সত্যই এইভাবে অজু পাঁচবার করে থাকো, ওই সত্তার কসম করে বলি, শপথ করে বলি, তোমাদের এলাকায় কোনো পাগলা গারদ থাকতে পারে না। আল্লাহু আকবার। এবার আসল কথা বলতেছে, সত্যই যদি তোমরা পাঁচবার এইভাবে অজু করো, যারা এইভাবে পাঁচবার অজু করে ওদের কোনোদিন ব্রেন আউট হতে পারে না, তাদের মাথা খারাপ হতে পারে না, ওই লোকগুলি কোনোদিন পাগল হতে পারে না। এবারে নিজের পরিচয় দিচ্ছে, বলছে যে দেখো আমি একজন ব্রেনের ডাক্তার, আমি মানুষের ব্রেন নিয়ে গবেষণা করি, আমার গবেষণায় ধরা পড়েছে মানুষ পাগল কেন হয়, পাগল কেন হয়। গবেষণায় ধরা পড়েছে এটাই যে হাতের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যে আল্লাহ তাআলা শিরা দান করেছে, হাতের শিরার সাথে কিছু শিরা মগজে চলে গেছে, মাথায় চলে গেছে, পায়ে আল্লাহ কিছু শিরা দান করেছে, ওই শিরাগুলি সম্পূর্ণ চলে গেছে, এর কানেকশন হলো মাথার মগজের সাথে। মুখমণ্ডলে কিছু রগ রেশা আল্লাহ তাআলা দান করেছে, ওই নার্ভগুলির সম্পূর্ণ সংযোগ হলো মাথার সাথে। যদি কোনো ব্যক্তি, আমার গবেষণায় যেটা ধরা পড়েছে, কমপক্ষে পাঁচবার যদি কোনো ব্যক্তি এই অঙ্গ প্রত্যঙ্গগুলি ধয়, মাথাটা একটু তুমি যে কায়দায় মাসা করলে এই কায়দায় মাথায় যদি পানি লাগায়, তার ইঞ্জিল কোনোদিন গরম হবে না, ওই ব্যক্তি কোনোদিন পাগল হতে পারে না। আল্লাহু আকবার। ও মুসলমান, নামাজি ব্যক্তি পাগল হতে পারে না।
ওই অস্ট্রেলিয়ার ডাক্তার শুধু অজু দেখে, মুসলমানের অজু দেখে বলছে, তোমাদের আমির সাহেব কোথায়, তোমাদের নেতা কোথায়, নেতার কাছে আমার একটু নিয়ে চলো। আল্লাহু আকবার। নেতার কাছে যখন নিয়ে গেছে, আমির সাহেবের হাতটা ধরে বলতেছে, আরে তোমাদের পায়গাম্বার বিশ্ব নবী ইমামুল মুরসালিন যে অজুটা শিক্ষা দিয়েছে, আমার গবেষণায় ধরা পড়েছে এই অজু যদি কোনো ব্যক্তি করে, ওই ব্যক্তি কোনোদিন মস্তিষ্ক বিকৃত হতে পারে না, ওই ব্যক্তি কোনোদিন পাগল হতে পারে না। অতএব এই মুহূর্তে তোমাদের অজু দেখে আমি মুগ্ধ হয়েছি, আমার একটু কালিমাটা পড়াই দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।